বিপ্লবী হইতে হইলে তাকে গোপনে রাজনীতি করতে হবে এ কাজটা করেছে শিবির সেই জন্যে বিপ্লবী ক্যারেক্টার নিয়ে দাঁড়াইছে সেই জন্যে তারা এই ভূখণ্ডের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ছাত্র সংগঠন হিসেবে উত্থিত হয়েছে গুপ্ত ছিল ছাত্রলীগের লুঙ্গিত তালে ছিল এইসব বইলা লাভ হয়েছে কেন হয় নাই হবেও না এইবার দ্বিতীয় ইস্যু বিএনপির ভুল রাজনীতি ভুল বলাটা ঠিক না মানে যেই রাজনীতি করতেছে মুক্তিযুদ্ধের চেতনা মারাইতেছে সেটা আত্মঘাতী হইতেছে ক্রমাগত তারা মুক্তিযুদ্ধের চেতনা ডুবন্ত নিজের রাজনৈতিক ভবিষ্যৎকে ধ্বংস মানুষজন এই কথা আর বামেদের কাছে শুনিছে তো এখনো শুনে তাই না এতদিন পনেরো বছর ধরে শুনিছে মাইক লাগে শুনিছে তারা এই কথার প্রতিধ্বনি যখন বিএনপির কাছে শুনে সে তখন মনে করে আরে এটা তো আওয়ামী লীগ এটাই তো ইন্ডিয়ার বন্ধু আর সত্যি সত্যি যখন ইন্ডিয়ানদের উচ্ছ্বাস দেখে তারেক রহমানকে নিয়ে আর তারা প্রকাশ্যেই বলে তারেক রহমান আর বিএনপি তাদের পছন্দের দল তখন মানুষ দুয়ে দুয়ে স্যার মিলায় সুবীর ভৌমিকের কথাটা আবার শুনে নি সাহেব শোনান ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়ারের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধারা রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ দ্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট তো এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভুল কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়াকে তো ডিল করতে হবে শুনেছেন এই সুবীর ভৌমিকের কথাটা কেটে নিয়ে মোবাইলে সেভ করে রাখবেন আর ভোটার ক্যাম্পেনে গেলে এটা ভোটারদের শুনে নেবেন কাম সারা হয়ে যাবে ভোটার পাশায় সাপ দিয়া ভোট দিবে বিএনপি আর তার উপরে যদি দেখে সেই আওয়ামী লীগের অলিগার্ক লবণ কামালদের সাথে তারেক রহমানের হাত মিলায় তখন পাবলিকে বুঝা যায় এটা সেই আগের বন্দোবস্ত আমরা হাসিনাকে তারাইছি কিন্তু তার তৈরি বন্দোবস্ত এখনো আছে আর এই বন্দোবস্তের মালিকানা নিজে বিএনপি আওয়ামী লীগের এই বন্দোবস্ত এই শক্তি বিএনপি আশ্রয় করে আবার শক্তি নিয়ে ফিরে আসতেছে যেন আপা শর্ট করে ঢুকে যাইতে পারে ইউনিভার্সিটি গুলাতে বিএনপির এই অবস্থা হইতো না যদি আমার চাইনিজ বুদ্ধি নিত সেটা তো বিএনপি শুনবে না সে শুনবে ভুট্টো সাহেবের কথা যাই হোক আমার ক্ষুদ্র ভাতাটা কবে হ আন্নার কাছে দাদা সব স্ট্র্যাটেজি থাকে না তা থাকে না তো স্ট্র্যাটেজি আমি বানে বার পারি কোয়া দিতেছি কমো কোয়া দি এখন তো কোয়া দিলেও কোনো লাভ করবার পাবি না কিন্তু কোয়াদি যে কেমনে এটা করা যায় গেল দেখি মজা পাবেন কলে রিক্রুটমেন্ট নাই এটা তারেক রহমান সহ সব বিএনপি নেতারা জানে স্থায়ী কমিটি সবাই জানে স্বীকার করে কিন্তু এইটারে কেমনে ম্যানেজ করবে সেটা জানে না এই প্রসঙ্গে এটা প্রফেশনাল গল্প বলি আর কি খুব বেসিক কনসেপ্টের গল্প আর কি প্রোডাক্ট লাইফ সাইকেলের মার্কেটিং এর একটা খুব বেসিক কনসেপ্ট কিসে দেয় যে কোনো প্রতিষ্ঠানের মানুষের দলের পণ্যের একটা লাইফ সাইকেল থাকে বা জীবন চক্র থাকে মানে জন্ম বেডে ওঠা তারুণ্য যৌবন বার্ধক্য মৃত্যু মানুষের যে জীবন চক্র ঠিক তেমন একটা দলের বা পণ্যের ঠিক এরকম লাইফ সাইকেল বা জীবন চক্র থাকে প্রথমে এটাকে বলা হয় ইন্ট্রোডাকশন বা উদ্ভব পর্ব গ্রোথ বা উত্থান পর্ব ম্যাচুরিটি বা আধিপত্য পর্ব ডিক্লাইন বা পতন পর্ব শিবির আছে উত্থান পর্বে ছাত্রদল আছে পতন পর্বে বুঝছাও এইটাই সব দেখে দেন কে কোনটি আছে এই লাইফ সাইকেলকে চাইলে এক্সটেন্ড করা যায় ম্যাচুরিটিতে আসলে আলাদা স্ট্র্যাটেজি নিতে হয় যেন আবার নতুন কইরা সে উত্থান পর্বে চলে যেতে পারে এই পতন পর্ব শুরু হলেও আবার তাকে উত্থান পর্বে নিয়ে যাও যায় কলে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে কিন্তু একটা জায়গা আনা যায় না সেটা হিস্টোরিক্যাল কোলাপস পলিটিক্যাল পার্টির ক্ষেত্রে এটা শুনতে লাগলেও কলে খুবই সোজা মানে আমি যা বইলে আমার বৈধতা আনিছি তার উল্টা কাজ করলে লেজিটিমিসি কোলাপস হয় এইটা ছাত্র বিএনপি আর বিএনপির দুইটারই হয়েছে বিএনপি মুক্তিযুদ্ধের তার পলিটিক্যাল অ্যাঙ্কার বানাইছে উটি খুটি গাড়িছে কিন্তু বিএনপি ছিল আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের বয়ানের অ্যান্টিথিসিস মুক্তিযুদ্ধ হয়েছে বাঙালি জাতীয়তাবাদের স্লোগান নিয়ে। তাই না সংবিধানে তো ঢুকেছে তো বিএনপি জাতীয়তাবাদ ছিল ধর্ম নিরপেক্ষতা বিএনপি আনিছে পরম করুণাময় আল্লাহ তালার উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আওয়ামী মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল সমাজতন্ত্র বিএনপি কেছে নানা সমাজতন্ত্র মানে যদি হয় অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার টাইলে ঠিক আছে অন্য সমাজতন্ত্র আমি মানি না বিএনপি ওইটা নিয়ে লেজিটিমেসি পেছিল ওই লেজিটিমেসি কোলাপস કરીছে 2020 এর 5 অগাস্টের পরে যখন মুক্তি যুদ্ধ এইসময়ে বিএনপি জিততে পারবে না সামনের ইলেকশনে কিন্তু ছাত্র দল এটা ডিক্লাইন ফেজে গেছে আরো আগে মানে বিএনপি লেজিটিমেসি কোলাপস করার আগেই গেছে সেই জন্য আমি কইতেছি যে কিভাবে বিএনপি যদি লেজিটিমেসি কোলাপস না হইতো। তাইলে ছাত্র দলকে বাঁচাইতে পারতো এখন সে চাইলেও পারবে না বাঁচাইতে কেমনে পারতো প্রথমে ছাত্র দলকে বিলুপ্ত করে দিতে হইত থেকে লাভ নাই কারণ দল তো নাই সমর্থন নাই রিক্রুটমেন্ট নাই থেকে লাভ কি ভোটে জিতে না আরো পার্টি তাইলে এটারে বিলুপ্ত করিয়া সবাই রে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনে একভূত করা করতে হইত এটা হইলে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হইতো ছাত্র দল থেকে আসা লোকগুলা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনই হইতো বিএনপির গণছাত্র সংগঠন সে আরো বৃহত্তর ঐক্যের চেষ্টা করতো ছাত্র অধিকার পরিষদকে নিত নিকিলাম মঞ্চকে নিত এরকম ছোটখাটো দলগুলোকে ফেলতো একীভূত করে ফেলতে তাইলে শিবিরের একটা শক্তিশালী বিরোধী দল দাঁড়াইতো এটা হইলে শিবিরের সাথে শক্ত ফাইট দিতে পারত অনেক জায়গায় জিতেও যাইতে পারতো আর যে রিক্রুটমেন্টের গ্যাপ তৈরি হয়েছে সেটা পূরণ হইতো কারণ এই বৈষম্য বিরোধী ছাত্ররা তো ছাত্র দল করে না এটা তো নতুন তরুণ আরো তরুণ এরা ঢুকতো তাইলে তার গ্যাপটা পূরণ হইতো এখন ইলেকশন হইতেছে আর মারা খাইতেছে বিএনপি নামি হয়ে গেছে هارুপত্তি এখন আমার ছাত্রバターটা একটা বিরাট क्वेश्चन করে ফেলতে পারে আমাক আমি ডরে আসি হ্যাঁ যে কয় যদি দাদা দলে যদি এইভাবে লাইফ সাইকেলের মধ্যে যায় উত্থান পতনের মধ্যে দিয়া যায় তাইলে তো আমেরিকা রিপাবলিকান আর ডেমোক্রেটদের মইরা হয়ে যাওয়ার কথাই ছিল এইগুলা তো ভালোই টিকে আছে মাঝে মাঝে বুঝছে আমার মনে হয় যে আমি দিনে চারটে পাঁচটা করে ভিডিও বানাই ব্যানে ব্যানে এগুলো ব্যাখ্যা করি মেলা কোশ্চেন আছে সবার মাথার তাই না হ্যাঁ এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন করলে করিছেন আপনারা না করলে করি কয়ে দিলাম তাই না আসেন এরপরে বুঝে দেখি আমেরিকান রিপাবলিকান আর ডেমোক্রেটিক পার্টি এটা স্বাভাবিক রাজনৈতিক দল না ওইগুলো কার্যত রাষ্ট্রের ভেতরে একটা ইনস্টিটিউশনালাইজ পাওয়ার মেকানিজম এটা কি এটা প্রতিষ্ঠান হয়ে গেছে এটা দল নাই এটা রাষ্ট্রের সাথে একীভূত হয়ে গেছে অনেকটা চাইনিজ কমিউনিস্ট পার্টির মতো তাই ওদের পতন হয় না ওদের রূপ বদলায় এই যে লাইফ সাইকেল থিউরি যে জীবনচক্র থিউরি যেটা কইলাম এটা কাজ করে হয়েছে এটা ক্লাসিক রাজনৈতিক দলের মতো ক্লাসিক রাজনৈতিক দল যেগুলো আদর্শিক দল বা ক্যারিসমেটিক লিডার আছে যেমন মুজিবের দলের মতো জামাতের মতো শিবিরের মতো কমিউনিস্ট পার্টির মতো রেভলিউশনারি বা পোস্ট কলোনিয়াল দল কংগ্রেসের মতো এবং দুর্বল রাষ্ট্র কাঠামোয়ের দেশে বাংলাদেশ পাকিস্তান আফ্রিকা ল্যাটিন আমেরিকা এই সমস্ত জায়গায় এই সমস্ত থিওরি খাটে দলগুলোর ক্ষেত্রে কংগ্রেসের মরে যাওয়া দেখে বুঝতে পারতেছেন বিজেপির উত্থান থেকে বুঝতে পারতেছেন আমেরিকান পার্টিগুলো আলাদা রিপাবলিকান পার্টি ডেমোক্রেটিক পার্টি কোনোটাই কোনো ইডিওলজি না কিন্তু কোনোটা একজন লিডারের উপরে দাঁড়ানো না আদর্শিক নেতা নাই কোনোটা একটা শ্রেণীর একচ্ছত্র প্রতিনিধি না বরং এরা হইলা একটা নির্বাচনী ঐক্যের একটা ফ্রন্ট এবং এরা কখনো পতন হয় না কয়েকটা কারণে আমি এটা এটা করে বলি এক নম্বরেছে টু পার্টি সিস্টেম এখানে তিন নাম্বার পার্টি এসে ক্ষমতার অংশ হওয়া এক্সট্রিমলি ডিফিকাল্ট সেই জন্য এই দুই পার্টির বাইরে আসলে কেউ যাইতে চায় না রিস্ক নেয় না আমেরিকার মানুষ রাগ করলে নতুন দল বানায় না পুরানো দলের ভিতরে ঢুকে সেটা বদলানোর চেষ্টা করে এবং আপনি দেখবেন রিপাবলিকান ডেমোক্রেটিক পার্টি দুটেরই বদল হয়েছে ভিতর থেকে মেলাবার একবার দুইবার না এই কারণে দল ভাঙে না ভেতরের রূপটা বদলায় যায় এখানে পার্টি মানে কিন্তু দর্শন আদর্শ না রিপাবলিকান মানে একটা জিনিস না কিন্তু একটা পার্টি না এর মধ্যে রিগানের কনজারভেটিভ পার্টি আছে বুশের নিউকন আছে ট্রাম্পের পপুলিস্ট পার্টি আছে ন্যাশনালিস্ট পার্টি আছে ডেমোক্রেটিক মানেও এক জিনিস না ক্লিন্টনের নিউ রিবারেল আছে ওবামার টেকনোক্রেটিক পলিটিক্স আছে বার্নি আছে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট আছে তাই ভেতরের আইডিওলজি কে নেতৃত্ব দিচ্ছে সেই আইডিওলজিটা বদলায় কিন্তু পার্টি থাকে আর একটা জিনিস হচ্ছে স্টেট পার্টি একটা ফিউশন হয়েছে আমেরিকা পার্টি আর স্টেট একসাথে মিলে গেছে যেমন ধরুন কংগ্রেস ককাজ বলে একটা জিনিস আছে যেখানে দুই পার্টি একসাথে কাজ করে স্টেট গভর্নর নেটওয়ার্ক যেটা সেখানে দুই পার্টি একই সাথে সমান শক্তিশালী থিঙ্ক ট্যাঙ্ক তারপরে যে ডোনারদের ক্লাস মিডিয়ার যে ইকোসিস্টেম সবকিছু মিলা এটা একটা সংগঠন না এটা একটা পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার হয়েছে আমেরিকান এলিটদের যে কনফ্লিক্ট এইটা ম্যানেজ করা হয় দুই পার্টির এই সিস্টেমের মধ্যে দিয়ে এই দুই দল আসলে এলিটদের মধ্যে পাওয়ার শেয়ারিং মেকানিজম জনগণের যেটা ক্ষোভ এটাকে ইনস্টিটিউশনাল চ্যানেলের মধ্যে ঢুকে দেয় আর এরা ক্রাইসিসে ভেঙে যায় না রিব্র্যান্ড করে নিজেদেরকে যেমন ধরেন ভিয়েতনাম যুদ্ধের পরে ডেমোক্রেটদের রিফর্ম হয়েছিল সিভিল রাইট মুভমেন্টের পরে রিপাবলিকানদের একটা সাউদার্ন স্ট্র্যাটেজি নিছিল 2016 তে এই ট্রাম্পের নতুন তত্ত্ব এই পপুলিস্ট তত্ত্ব নিছে তারা ইডিওলজিক্যাল রিসাইক্লিং করে তার মানে কি ওরা কখনো মরবে না মরবে কিন্তু পার্টির নাম মরবে না ভেতরের আত্মা মরে যাবে আজকের রিপাবলিকান পার্টি লিঙ্কনের রিপাবলিকান পার্টি না আইসেন হওয়ারের রিপাবলিকান পার্টি না ডেমোক্রেটিক পার্টি এফ কেনেডি ডেমোক্রেটিক পার্টি না বা ফ্র্যাঙ্কলিন রুজবেল্টের ডেমোক্রেটিক পার্টি না কিন্তু লেভেলটা টিকে থাকে দলের কারণ লেভেলটাই পাওয়ারের টিকিট বাংলাদেশের দল মানে রাজনীতি আমেরিকায় দল মানে রাষ্ট্র পরিচালনার সফটওয়্যার সফটওয়্যার তো আপডেট হয় ডিলিট হয় না ইংকাই আর কি সেই জন্যে এগুলা ডিক্লাইন হয় না তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ছাত্র সংসদকে অভিনন্দন এই বিজয় কোনো দলের কিন্তু একক বিজয় এটা সাধারণ ছাত্রছাত্রীদের বুদ্ধিবৃত্তিক বিদ্রোহের ফল আপনাদের সামনে কাজ অনেক আপনাদের ক্যাম্পাসে এখনো পর্যাপ্ত ক্লাসরুম নাই পর্যাপ্ত টয়লেট নাই বিশেষ করে নারীদের টয়লেট নাই স্যানিটেশন সংকট আছে আবাসন নাই ক্যান্টিন নাই এই সমস্যাগুলো আজও সমাধান হয়নি কারণ এগুলো কখনোই রাষ্ট্রের কাছে অপরিহার্য সংকট হয়ে ওঠেনি এখন দায়িত্ব আপনাদের এই সংকটগুলোকে দাবি থেকে প্রয়োজন প্রয়োজন থেকে অনিবার্যতায় রূপান্তর করার রাষ্ট্র সাধারণত তখনই নৈরাচরে বসে যখন বোঝে এই সমস্যার সমাধান না হইলে স্বাভাবিক শাসন চলবে না আমি বিশ্বাস করি ঐতিহাসিক ছাত্র সংসদ যদি সংগঠিত ধারাবাহিক এবং নৈতিক চাপ তৈরি করতে পারে তাইলে এই ক্যাম্পাসের বাস্তবতা বদলাইতে বাধ্য হবে আর একটা কথা পরিষ্কার করিয়া বলি প্রফেসর ইউনুসের সরকার এবং প্রশাসনকে রাষ্ট্রের কর্মচারীরা কারো দলীয় সম্পদ না রাষ্ট্রের মালিক জনগণ সময় বদলায় সরকার বদলায় কিন্তু দায় থেকে কেউ কিন্তু মুক্ত হয় না আজ যারা সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা বিএনপিরে ক্ষমতা আনবেন এবং বিএনপির করবেন আপনাদের মনে রাখা উচিত ইতিহাস কখনো হঠাৎ বিচার করে না কিন্তু একদিন ঠিকই হিসাব খুঁড়েন হ্যাঁ আর এই ছাত্র সংসদের কাছে আমার প্রত্যাশা একটাই আপনারা ভবিষ্যতের জন্য রাজনীতি তৈরি করবেন এই ক্যাম্পাসের ভাষা যদি বদলায় তাহলে দেশ বদলায় তো সময় লাগবে না আশা করি আগামী ফেব্রুয়ারিতে আমাদের বন্ধু সরকার আসলে আপনাদের যতগুলো সমস্যার কথা বললাম এই সমস্যাগুলোর সমাধানের জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে থাকব। ফেব্রুয়ারিতে আমাদের ফ্রেন্ডলি সরকারি ক্ষমতায় আসতেছে ইনশাল্লাহ চান্দাবাজ ধান্দাবাজ লুটেরা ইন্ডিয়ার নব্বল অ্যাসপেন্সারেরা ক্ষমতায় আসবে না আমি যে এপিসোডের পরে ইনকিলাব বলি ওইটা কিন্তু শুধু স্লোগান না ইনকিলাব মানে বদল ইনকিলাব মানে বিপ্লব ইনকিলাব মানে ভেঙ্গে চুইদা নতুন ভাবে গড়ে তোলা ইনকিলাব মানে দেশ এবং জাতির জন্যে অপরিহার্য হইয়া ওঠা ইনকিলাব জিন্দাবাদ